হ্যালো ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব ৬টি ঋতুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। summer, summer মানে গ্রীষ্মকাল। SUMMER, summer, summer মানে গ্রীষ্মকাল। SUMMER, summer, summer মানে গ্রীষ্মকাল। monsoon, monsoon মানে বর্ষাকাল। MON, mon, SOON, soon, monsoon, monsoon মানে বর্ষাকাল। MON, mon, SOON, soon, monsoon, monsoon মানে বর্ষাকাল। autumn, autumn মানে শরৎকাল। AUTUMN, autumn, autumn মানে শরৎকাল। AUTUMN, autumn, autumn মানে শরৎকাল। spring, spring মানে বসন্তকাল। SPRING, spring, spring মানে বসন্তকাল। SPRING, spring, spring মানে বসন্তকাল। winter, winter মানে শীতকাল। WIN, win, TER, ter, winter, winter মানে শীতকাল। WIN, win, TER, ter, winter মানে শীতকাল। late autumn, late autumn মানে হেমন্তকাল। LATE, late, AUTUMN, autumn, late autumn মানে হেমন্তকাল। LATE, late, AUTUMN, autumn, late autumn মানে হেমন্তকাল। ভিডিওটাকে বারবার দেখে ভালোভাবে শিখে নাও ৬টি ঋতুর নাম। টাটা, বাই বাই। পরের ভিডিওতে যেন তোমাদের দেখা পাই।